হায় হায়! এই পুলিশ তোমায়, পুলিশ তোমায় জানাই ধিক, ধিক, ধিক।
স্বাধীনতা হরণ করা হচ্ছে, তাই গণতন্ত্র রক্ষা ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করল বিজেপি। বৃহস্পতিবার বিকেলে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে টায়ার জ্বালিয়ে এই পথ অবরোধের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর সাংগঠনিক জেলার সভাপতি অর্জুন বিশ্বাস, এছাড়া বিজেপির একাধিক নেতৃত্ববর্গ। আমরা শোনাব বিজেপির উত্তর সাংগঠনিক জেলার সভাপতি অর্জুন বিশ্বাসের বক্তব্য। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কোতোয়ালি থানার সামনে বিজেপির টায়ার জ্বালিয়ে হওয়া পথ অবরোধে নামল জেলা নেতৃত্ব।
শুভেন্দুদার যে মিছিল ছিল, মিছিলে যাওয়ার পথে শুভেন্দুদা এবং তার সঙ্গে যে এমএলএরা ছিল এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীরা যারা সেই মিছিলে সামিল হতে যাচ্ছিল, সকলের উপরে তৃণমূলের যে বর্বরোচিত আক্রমণ, তৃণমূলের গুন্ডা বাহিনী এবং লুঙ্গি বাহিনী মিলিতভাবে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দুদা এবং এমএলএদের উপর যেভাবে তাদের গাড়ি ভাঙচুর, তাদের উপর আক্রমণ, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের উপর যেভাবে আক্রমণ করেছে, আজকে বিরোধী দলনেতার আজকে বাক স্বাধীনতাকে হরণ করতে চাইছে, এখানে গণতন্ত্রকে আজকে নষ্ট করতে চলেছে। এবং শুধু তাই নয়, আজকে যেখানে বিরোধী দলনেতার আজকে সুরক্ষা নেই, তাই আমরা মনে করছি এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। তাই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমাদের এখানে এই বিক্ষোভ কর্মসূচি। আমরা এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়েই এখানকার কোতোয়ালি থানার আইসির মধ্য দিয়ে মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই যে এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের জীবন বিপন্ন, বিরোধী দলের প্রত্যেকটা নেতার জীবন বিপন্ন, আজকে তাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। তাই আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাচ্ছি। আজকে সেই লক্ষ্য নিয়ে আজকে আমাদের এই কর্মসূচি, আজকে অবরোধ, আগে বিক্ষোভ কর্মসূচি, তারপরে অবরোধ।